আসসালামু আলাইকুম প্রিয় নারায়ণগঞ্জবাসী, আমরা Narayanganj S S C zero six H S C zero eight বন্ধুদের আড্ডা বন্ধু মহল থেকে আমরা ছাত্রদের দুপুরের খাবারের জন্য কিছু ব্যবস্থা করছি। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাদের যতটুকু তৌফিক দান করেছেন। এই যে আমাদের নারায়ণগঞ্জের বন্ধুরা সবাই আমরা একসাথে দেশ বিনির্মাণে এবং নারায়ণগঞ্জ পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপরে হচ্ছে অরাজনৈতিক অরাজকতা বন্ধ, নির্বিচারে যেই সকল ভালো ভালো কাজগুলো করা যায় এবং রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি যারা খাটাতে চাইছেন, যারা অন্যায় অবিচার করতে যাচ্ছেন, যারা হচ্ছে ডাকাতি করার চেষ্টা করতেছেন, আমরা রাত্রেবেলাও অনেক ভলেন্টিয়ার কাজ করি তাতে যাতে কোনো মানুষ ভালোভাবে থাকতে পারে, শান্তি মতো ঘুমাতে পারে। এবং যত যারা কাজ করতেছে নারায়ণগঞ্জে তাদের ছাত্রছাত্রী, ছাত্র সমাজ, তাদের জন্য আমরা প্রতিদিনই কিছু না কিছু কন্ট্রিবিউশন করতে করতে চেষ্টা করতেছি। কিছু কিছু খাবার, পানি, স্যালাইন এগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের সবাই সাথে থাকবেন। কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাছাড়াতে আমাদের পাবেন, আমাদের ফেসবুক গ্রুপ আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিডিও লিঙ্কে আমার নাম্বার এবং ফেসবুক গ্রুপ দিয়ে দিব। সবাই আমাদের সাথে থাকবেন। আমরা চাই একটা পরিচ্ছন্ন বাংলাদেশ গঠন করতে এবং সুন্দর একটা নারায়ণগঞ্জ গঠন করতে, এই প্রত্যয়ে। আসসালামু আলাইকুম, সবাই সাথে থাকবেন, সবার সহযোগিতা একান্ত কাম্য। আসসালামু আলাইকুম। ওদিকে।